হ্যালো বন্ধুরা, শুভ সকাল তো নয়, দুপুরের শুভেচ্ছা রইল। এখন একটু যাচ্ছি আমি স্টেশনে, তাই দেখো বেলা প্রায় একটা বাজতে গেল, এত দেরি করে আমি বেরোচ্ছি। তাই শাড়ি টাড়ি পরে সমস্ত গুছিয়ে নিয়েছি, নিয়ে এইটা নিতে ভুলে গেছি, আবার এই যে এটা কি বলে তাই নিতে ভুলে গেছি। তাই নিতে ঘরে ঢুকলাম, ঢুকে হেডফোনটা নিলাম, নিয়ে এবার বেরোচ্ছি। দেখো চশমা চোখে আমাকে কেমন লাগছে, সানগ্লাসটা পরলাম। এবারে আমি বেরোচ্ছি রাস্তায়, বুঝেছো? রাস্তায় কিছু শাড়িগুলো দোকানে দেওয়া আছে, ব্লাউজটা দেওয়া আছে, ব্লাউজটা আনবো, শাড়িটা আনবো, এই সব কারণে আমি স্টেশনে এসেছি। অনেকদিন পরে যাই, তাও আমি বেলা ঠিক এরকম দেরি করে করে যাই। সবাই সঙ্গে থাকো, চলো দেখে আসি কি কি কেনা যায়, কি কি করা যায়। কি রোদ দেখো বাইরে, বাবা! এই নাকি কার্তিক মাস, হ্যাঁ কার্তিক মাস নাকি বন্ধু? কার্তিক মাসে এত রোদ, এত রোদ, বাপরে বাপরে। সঙ্গে থাকো, দেখো ফুল গাছগুলো দেখো, বাগানটা দেখো মা, সুন্দর ফুটে উঠেছে। শীত পড়তে না পড়তে গোলাপগুলো দারুণ দারুণ ফুটে উঠেছে, দেখেছো? থোকা হলুদটা দেখেছো? তাকিয়ে আছে ফুলগুলো মনে হচ্ছে। চলো সঙ্গে চলো, দেখি কি কি কেনা যায়। শাড়িগুলো তো আনবোই আগে, সেই জন্য আমি তোমাদের সাথে। হুম চল আয় আয় ঢোক, নিমকিকে ঘরে ঢুকিয়ে দিই, এখন নিমকি ঢুকছে। চলো চল আয় আয় ঢোক, আগে ঘরে ঢোক, কোনো কথা হবে না, যা যা ঘরে ঢোক। ঢুকে গেল নিমকি, বাইরে ঘুরে আসলো। নেট দিয়ে রেখেছি জানলায়, দেখো তোমাদের দেখাইনি, জানলায় আমি নেট দিয়ে রেখেছি, দেখো এই নেট দিয়ে রেখেছি, নেটের বাইরে কেউ বেরোতে পারছে না, সব নেটের ভিতরে বসে বসে আছে। দেখো দেখো ঠিক আছে, দেখো দেখো নেট থেকে বেরোতে পারছে না, দেখেছো? দেখো সঙ্গে দেখো। যদি মিনি ব্লগ থেকে সবাইকে স্বাগত বন্ধুরা। আমি স্টেশনে গেছিলাম, অনেক কিছু কেনাকাটা করলাম, দু এক কিলো রস মানে একশো দু পঞ্চাশটা রসগোল্লা কিনলাম, এক কিলো দই কিনলাম, আর তারপরে তোমার নারকেলের দুধ কিনলাম, অনেক কিছু কিনলাম। তারপরে কিছু ফুচকার জিনিস তো আছে সেগুলো কিনলাম, সেগুলো আর তোমাদের দেখাইনি, ওগুলো দেখাই দেখিয়ে ফালতু কী লাভ বলো, তার জন্য দেখাইনি। এখন চলে আসলাম তোমাদেরকে কিনে রোদে দিতে বাড়ি আসলাম, এসে খুব হাঁপিয়ে গেছি, এসে ফ্যানের তলায় খানিকক্ষণ বসলাম। মনে হচ্ছিলো এসিটা চালাই, কিন্তু ফ্যানের তলায় বসে থাকতে থাকতে ঠান্ডাটা লেগে ঠিক হয়ে গেল। তারপরে একটু বিশ্রাম করে নিয়ে একটু খাবার টাবার খেলাম, খেয়ে টেয়ে একটু শরীরটা ভালো করে তাই তোমাদের সাথে ব্লগটা শেষ করতে আসলাম। হ্যাঁ বন্ধুরা, দেখো আজকে সেই শাড়িগুলো দিয়েছিলাম না, আমার মেইন উদ্দেশ্য হচ্ছে আমি শাড়িগুলো দোকানে দিয়েছিলাম, সেই শাড়িগুলো আনার জন্য। এই দেখো সব নিয়ে এসেছি, সব শাড়ি ব্লাউজগুলো নিয়ে এসেছি। এই দুসে গেলাম। আমি এই সময় যাই স্টেশনে, ঝটপট করে চলে। বিকালবেলা যাবো কখন? বিকালবেলা আমার প্রতিদিন জ্যোতির্ময়ী সরকার সন্ধ্যা সাতটার সময় লাইভ করি ফেসবুক আর ইউটিউব আছে জ্যোতির্ময়ী গল্প, জ্যোতির্ময়ী সরকার এই ব্লগ, সব সন্ধ্যাবেলায় লাইভ করি। তোমরা সবাই পাশে থেকো, একটু ভালোবাসা দিও। আর বেশি বকবক করবো না, কষ্ট হয়ে গেছে আমার খুবই, স্নান করতে যাব। তাই আজকে সবাইকে টাটা দিয়ে আমি চলে যাচ্ছি। কি আসলো, কেমন আছো?
ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ, একটু চেয়ার দাও। তা আজকের ব্লগটা এখানে শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো। আজ টাটা, ভাই।